জয় রাধে, জয় নিতাই চৈতন্য। আশা করি ভগবানের কৃপায় আপনারা সবাই খুব ভালো আছেন এবং আনন্দিত আছেন। আমরা প্রাত্যহিক শ্রীমদ্ ভগবদ্গীতা ভগবানের কথামৃত আলোচনা করে চলেছি ভগবানের অহৈতুকী করুণা, অহৈতুকী কৃপা সান্নিধ্যে। আগের দিন আমরা ভগবানের কৃপায় আলোচনা করলাম 11তম শ্লোক, অর্থাৎ মোক্ষযোগের 11তম শ্লোক। ভগবান মোক্ষযোগের 11তম শ্লোকে কর্ম ত্যাগী এবং কর্ম আসক্ত পুরুষের তিন প্রকার বর্ণনা। এবার ভগবান সেই কর্মত্যাগটিকে কোন পর্যায়ে আলোচনা করলেন সেটিকে আমরা দেখলাম, এবং দেহধারী জীবের জন্য যে কর্মত্যাগ করা সম্ভব নয় তাও তিনি বললেন, এবং তার পরিপ্রেক্ষিতে তাই তিনি সেই কর্মফলটিকে ত্যাগ করারকেই শ্রেষ্ঠ ত্যাগী বলে অভিহিত করলেন। আগের শ্লোকে আমরা সেটি আলোচনার মধ্যে পেলাম। আজকে আমরা 12তম শ্লোক আলোচনা করব। এই 12তম শ্লোকে ভগবান কি বলছেন? 12তম শ্লোকে ভগবান বলছেন যে এই যে কর্ম, ইহা যে ত্যাগ, সেই ত্যাগ করার ফলে কি হয় কর্ম, অর্থাৎ কর্মের ফল, সে ক্ষমা করবেন, কর্মফল ত্যাগ করার ফলে কি হয় সেটি ভগবান বলছেন। অবশ্যই অত্যন্ত গুরুত্বপূর্ণ, এটির মধ্যে একটি সূক্ষ্ম আলোচনা অবশ্যই আছে, আমরা সেইটি প্রসঙ্গে অবশ্যই অগ্রসর হব। চলুন প্রথমে আমরা শ্লোকটি শ্রবণ করি। ভগবান 12তম শ্লোকে মোক্ষযোগে অর্জুনকে কি বলছেন? ভগবান বলছেন যে অনিষ্টমিষ্টং মিশ্রম চ ত্রিবিধং কর্মণো ফলম ভবত্যাত্যাগিনং প্রত্যো ন তু সন্ন্যাসিনং কচ্চিৎ। ভগবান বলছেন যে যারা কর্মফল ত্যাগ করেন না, অর্থাৎ কর্মফলের প্রতি আসক্তি ভালো অথবা খারাপ, ভালোটিও ভুগতে হয়, খারাপটিও ভুগতে হয়। যারা আসক্ত তাদেরকে ইষ্ট অনিষ্ট এবং মিশ্রিত ইহলোক এবং পরলোকে দুই লোকে ভোগ করতে হয়। কি বলছেন? ইষ্ট, এখানে ইষ্ট মানে আরাধ্য ইষ্ট নয়, অর্থাৎ অনিষ্টের অপোজিট ইষ্ট, অর্থাৎ দ্বন্দ্ব। ইষ্ট মানে সৎ, অনিষ্ট মানে অসৎ, এবং সৎ অসতের মিশ্রণ কর্ম। তাই এই লোকেও ভোগ করতে হয় এবং পরলোকেও ভোগ করতে হয়। কিন্তু যিনি কর্ম করেন অথচ সেই ফলের প্রতি বিন্দুমাত্র আসক্তি কোথাও নেই, তাকে কি বলা হচ্ছে? ভগবান বলছেন তিনি শ্রেষ্ঠ ত্যাগী, তাই তাকে কোথাও কোনো কর্মের দ্বারা আবদ্ধিত হতে হয় না, না ইহলোকে না পরলোকে। তিনি পরম মুক্ত, পরম, তিনি কেবলমাত্র আনন্দে। যেমন বলা হয়, যদি আনন্দ শব্দকেও আমরা দেখি বা সৎটিকে দেখি, সতের অপোজিট কি? অসৎ, অর্থাৎ এটি দ্বন্দ্ব যুক্ত। আরেকটি যদি আনন্দ বলি তাহলে নিরানন্দ আছে, তাহলে এটিও দ্বন্দ্বযুক্ত। তাহলে ভগবান তো দ্বন্দ্বরহিত, তাহলে ভগবানকে কি বলা হচ্ছে? ভগবানকে বলা হচ্ছে সচ্চিদানন্দ। অসচ্চিদানন্দ তো হয় না, শুনেছেন কোথাও অসচ্চিদানন্দ শব্দটি উল্টো দ্বন্দ্ব হয়? হয় না। আচ্ছা, ভাগবত মহাপুরাণে আরো বললেন সত্যম পরমং ধীমহি, বলছে পরম সত্য, পরম অসত্য হয়, অপরম সত্য হয়।
হয় না। তাহলে পরম সত্য নির্দ্বন্দ্ব, সচ্চিদানন্দ নির্দ্বন্দ্ব, এই স্থিতিটি ভগবান বলছেন সুন্দরভাবে, ভগবদ গীতাতেও তাই বললেন। আশা করি এই শ্লোকের অর্থ আপনারা বুঝতে পেরেছি। অবশ্যই আমরা পরবর্তী দিন ভগবানের কৃপায় পরবর্তী শ্লোক নিয়ে ফিরে আসবো। তখন আপনারা অনেক ভালো থাকবেন, আনন্দিত থাকবেন। জয় রাধে, জয় নিতাই চৈতন্য।